দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মওলানা ভাসানী চোদ্দোশো নব্বই মিটার সেতুতে। আপনারা ইতিমধ্যে গতকাল জানতে পেরেছেন যে মওলানা ভাসানী সেতুতে গতকাল পরীক্ষামূলকভাবে এক ঘন্টা লাইট জ্বালানো হয়েছে। তার প্রেক্ষিতে আজকে আমরা সন্ধ্যায় খবর নিয়ে জানতে পেরেছি যে পুরো সেতুতে আলোকিত করা হয়েছে। সেই দৃশ্য দেখানোর জন্য আমরা এসেছি। আমরা আজ ব্রিজ পয়েন্টে ঘুরে ঘুরে দেখতেছি যে ব্রিজের যে বাকি লাইটগুলো যে অন্ধকার ছিল সেটিও এখন পর্যন্ত আমরা দেখতে পেয়েছি যে শহরের এলাকা যে এলাকায় যে লাইটগুলো রয়েছে পুরোপুরি অনেকটাই বন্ধ রয়েছে। আমরা এখন অবস্থান করতেছি জিরো পয়েন্টের একটু দূরে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে পরিবেশটা আসলে অনেকটাই সুন্দর। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে লাইট জ্বালানোর ফলে যে একটা দুর্ঘটনার শিকার সেটি অনেকটাই কমে যাবে বলে আমরা জানতে পেরেছি। পাশাপাশি আমরা জানতে পেরেছি বিগত দিনের মধ্যে যে চুরি ছিনতাইয়ের একটা ঘটনা ঘটতো অন্ধকারের মধ্যে, কখনো দুর্ঘটনা কিংবা চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটবে না। তো কর্তৃপক্ষের কাছে আমাদের একটাই দাবি, জোর দাবি জানাচ্ছি যে বাকি লাইটগুলো কী কারণে বন্ধ রয়েছে সেগুলো নজরদারি করে ব্যবস্থা নেওয়ার জন্য জানানো হচ্ছে। যে কথা জানিয়ে রাখি যে সেতুর যে নিরাপত্তার বিষয়, আসলে নিরাপত্তার বিষয়টা নিয়ে অনেকেই যারা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে গাইবান্ধার জায়গাগুলো রয়েছেন সেই চিলমারিতে যেতে অনেকটাই দ্বিধাবন্ধ করতেছেন। সেই বিষয়টা আমরা আসলে এখন পর্যন্ত শিওর না কেন তারা চিলমারিতে যাচ্ছেন না কিংবা চিলমারির অটো রিক্সাগুলো এদিকে সুন্দরগঞ্জ অংশে যাচ্ছে না, সেটি আমরা আসলে তেমনভাবে জানতে পারছি না। তবে তারা আমরা মনে করি তারা একটা নিরাপত্তার যে একটা ঝুঁকি সেটি হয়তো ভুগছে, এই কারণে দুই পারে যে অটো রিক্সাগুলো রয়েছে তারা এপারের অটো ওপারে যাচ্ছে না। আসলে তাদের আমরা ব্যক্তিগতভাবে আমরা সেটা জানতে পেরেছি, অনেক অটো চালক ভাইয়েরা রয়েছেন তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি তাদের একটা নিরাপত্তার একটা অভাব রয়েছে সেতু। আজকে লাইটিংয়ের যে ব্যবস্থা আলো জ্বলছে, পাশাপাশি যে পুলিশের একটা যে টহল সেটি যদি প্রতিনিয়ত থাকে তাহলে যে ছোটো ছোটো যে অটো রিক্সাগুলো রয়েছে তারা নিরাপত্তাভাবে যাত্রী নিয়ে এপার থেকে ওপারে যেতে পারবে। সর্বশেষ মওলানা ভাসানী চোদ্দোশো নব্বই মিটার সেতু থেকে সর্বশেষ আপডেট।